আল্লাহর হাবিবের কাছে এক যুবক অন্যায় করে পাপ করে রাসূলের কাছে চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাপ তো এত করেছি, অন্যায় তো এত করে ফেলেছি গো রাসূল, এত ভুল করেছি, আমার মনে হয় আমার রব আবার আমাকে ক্ষমা করবে না। রাসূলকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সামনে এসে হাজির হয়েছে যুবক, বলছে, ইয়া রাসূলুল্লাহ, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি গো আল্লাহর রাসূল, এই অন্যায় বুঝি, এই ভুল বুঝি আমার আল্লাহ ক্ষমা করবে না। রাসূল বলেছেন, ও যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন হলো গফুরুর রহিম। তুমি যদি আল্লাহর কাছে খাস ভাবে খাঁটি দিলে তওবা করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত গুনাহ আছে সব গুনাহগুলো রব ক্ষমা করে দেবে। রাসূল বলতেছে, ও যুবক, আমি এখন তোমাকে যেইটা পড়তে বলবো তুমি কি সেইটা পড়তে পারবা? আমি এখন তোমাকে যেইটা বলতে বলবো তুমি কি সেইটা বলতে পারবা? বলছি, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই পারবো। বলছে, ঠিক আছে, তুমি যাও একটু ওযু করে আসো। রাসূল তাকে ওযুতে পাঠিয়েছেন, ওযু করে আসো। যুবক ওযু করতে গিয়েছে, ওযু করে এসেছে, রাসূলের সামনে আদবের সাথে বসেছে। বলেন কিসের সাথে বসেছে? সবাই বলেন কিসের সাথে বসেছে? আদবের সাথে বসেছে। আদব কি জিনিস এইটা তরিকত না বুঝলে আদব বোঝা যাবে না। তরিকার মধ্যে না চললে, তরিকা মানে কি? পথ। তরিকা মানে কি? পথ। নির্দিষ্ট একটা পথে না চললে আদব বোঝা যাবে না। রাসূল বলেছেন, আল আদাবু খায়রুম মিন যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হচ্ছে স্বর্ণ এবং রূপার থেকেও দামি। পড়েন সুবহানাল্লাহ। আদব হচ্ছে সোনা এবং রূপার থেকেও দামি, দামি জিনিস, বড় দামি জিনিস। হক্কানি পীর আউলিয়া তাদের সোহবতে যদি বসা যায়, তাদের সোহবত যদি একটু নেওয়া যায়, একবার যদি মুসাফা করা যায়, আল্লাহ চাহে তো জিন্দেগির সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। এই জন্য এই তো বাড়ির কাছে ছারছীনা দরবার, এই তো সামনে চরমোনাইয়ের দরবার। এজন্য আদবের সাথে, আদবের সাথে চলতে হবে। তো বলতেছিলাম রাসূল, এই অল্প একটু শেষ করে দিচ্ছি, আপনারা শুনবেন না? শেষটা শুনবেন না? রাসূল বলছে, যুবক আমার সাথে পড়ো, আমার সাথে পড়ো, আল্লাহুম্মা ফিরলি। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আমাকে ক্ষমা করে দেন। রাসূল যুবককে শিখিয়ে দিলেন, যুবক পড়লেন রাসূলের কথায়, আল্লাহর রাসূলের সাহসে যুবক পড়লেন, আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যুবককে এমন দোয়া করিয়েছেন, আমি তো ওই দোয়া কবুল না করে পারলাম না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফিরলিতে সমস্ত জিন্দেগির গুনাহ শেষ। এইভাবে তওবা করতে হবে। মা বোনদেরকেও বলছি, এইভাবে তওবা করতে হবে।